গতকাল মধ্যরাতে প্রায় দোকান হনুমান মন্দিরে তিন দুঃসাহসিক চুরি ঘটনাটি ঘটেছে বোলপুর থানার অন্তর্গত বাহিরি গ্রাম পঞ্চায়েতের বাহিরি বাস স্ট্যান্ড এলাকায় জানা গিয়েছে রাত্রে দোকান বন্ধ করে দিয়ে চলে যাওয়ার পর গভীর রাতে চোরের দল এসে দোকানের অ্যাডবেস্টের ভেঙে দোকানের ভেতর প্রবেশ করে এবং দোকানের বিভিন্ন জিনিসপত্র নগদ টাকা নিয়ে চম্পট দেয় চোরের দল দোকানের মালিক সকালে দোকান খুলতে এসে চক্ষু চড়ক গাছ সকালে দোকান খুলতেই ওপরের অ্যাডভেস্টের ভাঙা এবং দোকানের সমস্ত জিনিসপত্র লড্ড হয়ে পড়ে রয়েছে সব মিলিয়ে প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকার মাল খোয়া গেছে বলে অনুমান করছে দোকানের মালিকেরা পাশাপাশি হনুমান মন্দিরের প্রণামী বাক্স ভেঙে টাকা পয়সা নিয়ে গিয়েছে চোরের দল স্থানীয় মানুষেরা জানাচ্ছেন দিন কয়েক আগে এই এলাকায় একটি সোনার দোকানেও চুরি হয় এর আবারও এই পরপর তিনটি দোকানে চুরির ঘটনায় আতঙ্কে রয়েছে এলাকার মানুষজনেরা পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হয়েছে এবং অভিযোগ জানাবেন বলে জানান কাজী আমিরুল ইসলামের রিপোর্ট কালকে আমার বারোশো টাকায় মাল কিনেছি সে গারের ওগুলো নিয়েছে তারপরে গিয়েছিলো হাজারখানা আর পাঁচশো পাঁচশো টাকার নোট হাজার টাকার নোট সেগুলো আমি কোনো গাড়ি গিয়েছি নিয়ে যাই নাই সেগুলো সব লিগিয়ে দিয়েছে জিনিস কি ছিল তালা কেটে নিয়েছে তালা কেটে তালা লিবা লেগিয়েছে যেগুলো তো আমি গুনি নাই আমি দুপুরে বাড়ি বাড়িতে লেগেছি ভাত খেতে দিয়ে আমি ফোন দিয়ে চলে গেছি বাড়ি যে সন্ধেবেলাতে আয় হল নিয়ে যাবো যারা আসতে পারি নাই আমার মার চলে গেছে কি চাই চাইছি আমাকে আমাকে তো দিয়ে আবার সাহায্য করু আমার নাম আমার নাম রাধারামী কি ঘটেছে কালকে রাতে আমি দোকান বন্ধ করে ঘর গিয়েছিলাম হ্যাঁ সাড়ে নটার সময় আমি ঘর চলে যাই তারপরে তো আমি এটা আর দোকান আসি না দিয়ে রাতে তো চুরি হয়েছে চুরিটা রাতে হয়েছে রাত বারোটা একটার সময়তেই চুরি হয়েছে হয়তো তারপরে আমি সকালে এসে দেখলাম যে এরকম ব্যাপার অ্যাডভেসটা ভাঙা দোকান খুলিয়ে দেখছি অ্যাডভ্রেসটা ভাঙা আমার হ্যাঁ আর মালপত্র কিছুই নাই সব দোকান থেকে সব লুট হয়ে গেছে আর কিছু পয়সা ছিল টাকা পয়সা ছিল সব চলে গিয়েছে তার সব খেয়েছে আমরা দু তিন পেটির মতো আর সে বিড়ি ব্রিজ গেছে পনেরো ষোলো হাজার টাকার মতো তারপর বিড়ি ছিল তারপরে আমার ফ্রিজটা ভেঙে দিয়ে গিয়েছে ফ্রিজের লক টক সব ভেঙে দিয়ে গিয়েছে গ্যাসটা খুলে দিয়ে চলে গিয়েছে আর এখানে কিছু চার হাজার টাকা মতন ফুডও পাশে ছিলো সে কটা নিয়ে গেছে তাও আলমারির কতো টাকা মালপত্র না মালপত্র নেই প্রায় কুড়ি পঁচিশ হাজার টাকা মতো না জানায়নি যাবো এবার এর আগে গেলা চুরি হয়েছে চুরি হয়েছে মানে পরপর কালকে তিনটে দোকানে চুরি হয়েছে আমার পাশে দোকানের পাশে দুটো দোকানও চুরি হয়েছে কি চাইছি মানে এই যারা চুরি করছে তাদের যেন সাজা পায় সেটাই চাই যেন ধরা পড়ে আমার নাম বিমল ডুমার হ্যাঁ কী ঘটেছে গতকালকে গতকাল রাতে যেমন বাড়ি যায় সেভাবে বাড়ি গিয়েছিলাম সকালে এসে দেখছি এই ঘটনা ঘটেছে হ্যাঁ তো আমার দোকানে যে মূল্যবান জিনিসগুলো ছিল সেগুলো সবই নিয়েছে প্লাস আমার ক্যাশ ছিল হ্যাঁ সেখানে তুলে রাখা আমার বাড়ির কাজের জন্য কিছু হ্যাঁ সেটা নিয়ে যেতে কাল ভুলে গেছি সেই ক্যাশটা শুধু নিয়েছে হ্যাঁ তো আনুমানিক আমার প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা মাল গিয়েছে হ্যাঁ ক্যাশ নেই এর আগেও কি এলাকাতে চুরি হয়েছে হ্যাঁ এর আগেই তো কিছুদিন আগে ওই ওপর দোকানটাতে চুরি হয়েছিল হ্যাঁ ঘটে টুকটাক এদিকে ঘটে ওইদিকে ঘটে পুলিশকে হ্যাঁ পুলিশকে যাবো এই যে এখনই যাবলাম আমার নাম হচ্ছে অসুময় রায়